লকেটির গাড়ির ওপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই হুগলি জেলার অগ্নিকন্যা লকেটের ওপর হামলা কিসের সাথে? পুলিশ প্রশাসন জবাব জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
B J P প্রার্থী বলাগড় থেকে চুঁচুড়ায় ফিরছিলেন। হঠাৎ তিনি বাঁশবেড়িয়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে একটি কালী পুজোয় যান, যার কোনো তথ্য পুলিশের কাছে ছিল না। সেখানে পুজো দিয়ে ফেরার পথে তৃণমূল সমর্থকরা তার গুলি লক্ষ্য করে স্লোগান দেন। পাল্টা বিজেপির সমর্থকরা স্লোগান দেন। ঘটনার খবর পেয়ে পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন। এই ঘটনায় বিজেপি প্রার্থীর গাড়ির কোনো ক্ষতি হয়নি বা শারীরিকভাবে তিনি কোনো আঘাত পাননি। বিজেপি প্রার্থী লিখিত কোনো অভিযোগ এখনো পর্যন্ত জানায়নি। নির্বাচন কমিশন যদি পুলিশের থেকে কোনো বিষয়ে কিছু জানতে চান, তাহলে পুলিশ সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবে।
জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম।
গতকাল আমাদের মাননীয় সাংসদ বাঁশবেড়িয়া সতেরো নম্বর ওয়ার্ডে কালী পুজো হচ্ছিল, সেই কালী পুজো উপলক্ষে তিনি আমন্ত্রিত ছিলেন, সেই হিসেবে ওখানে এসেছিলেন। কার এত হিংসা হলো যে একটা পুজো দেখতে এসছে আমাদের প্রার্থী, তার উপরে আক্রমণ, এটা কিসের জন্য? কেউ কিছু বুঝতে পারলাম না আমরা যে কেন আক্রমণ, কি জন্য আক্রমণ, কোন ভয়ে? কারণ এই সিটটা আমাদের বিজেপি জিতছে এই ভয়ে, দিদি যে খাটছে সেই খাটনির ভয়ে যে উনি এত পরিশ্রম করছে যে আজকে জিতবেই হান্ড্রেড পার্সেন্ট। তার মানে কি আক্রমণ করে কি ভোট জেতা যায়? মানুষকে এইভাবে বিমুখ করা যাবে না। মানুষ বিজেপিকেই চাইছে, তৃণমূল করছে। তৃণমূল এখানে ভাইস চেয়ারম্যান যিনি আছেন তার নেতৃত্ব হয়েছে এটা।
শিল্পী চ্যাটার্জি।
হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে অবরোধ করেছি। আর সেই অবরোধ যদি তাদের উপরে আইনানুগ ব্যবস্থা না নেওয়া হয়, আমরা এখানে বৃহত্তর আন্দোলনে যাব। অভিযোগ করা হয়েছে, সবই হয়েছে। কালকে আমাদের কনভেনার আছে, আমাদের কো কনভেনার এবং আরো কার্যকর্তা মণ্ডল সভাপতিরা ছিলেন এখানে, তারা দায়ের করেছে, তাদেরকে অ্যারেস্ট অবশ্যই করতে হবে।
কি অভিযোগটা কি করলেন? কি কি কেস হলো? স্পেসিফিক কারো নামে অভিযোগ করে?
হ্যাঁ, নামই হয়েছে বোধহয়,
রঞ্জিত সরকার এবং শিল্পী চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে।
এবং শিল্পী
অত্যন্ত দুঃখজনক যে যারা আজকে এখানে রয়েছে, আজকে প্রশাসন সম্পূর্ণভাবে তাদের সহযোগিতা করছে। নন বেলেবেল ধারায় তাদেরকে, হ্যাঁ বেলেবেল ধারায় তাদেরকে সেকশন দেওয়া হয়েছে যাতে তারা কোনোভাবে অ্যারেস্ট না হয় এবং তাদেরকে যাতে বাঁচানো যায়।
বেলেবেল ধারায় দিয়েছে, বেলেবেল ধারায় তাদেরকে সেকশন দেওয়া হয়। বল তবিয়তে ঘরে থাকতে পারে।
আজকে ইসিআই আছে, এটা ভুলে গেলে চলবে না যে পুলিশের ওপর ইসিআই আছে। আমরা কিন্তু যদি দেখি এরা অ্যারেস্টেড হলো না, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না, তাহলে ভারতীয় জনতা পার্টি হুগলি জেলার পক্ষ থেকে বাহাত্তর ঘন্টা আমরা সময় দিয়েছি, তার মধ্যে অ্যারেস্ট না হলে আমরা শুধু বৃহত্তর আন্দোলন যাব না, আমরা প্রশাসনের বিরুদ্ধেও ইসিআইয়ের কাছে কমপ্লেন করতে বাধ্য। হ্যাঁ, ইসিআইয়ের কাছে কাল রাতেই কমপ্লেন হয়েছে। আমাদের এখানকার কো কনভেনার রানাদা উনি কমপ্লেন করেছেন, আমি নিজে আরও এবং এসপি রুরালের কাছে কমপ্লেন করেছি এবং আমরা আশা রাখছি যে প্রশাসন সঠিক পথেই ব্যবস্থা নেবে।
বিজেপির প্রার্থী বলাগড়ে ওনার ক্যাম্পেন শেষ করে চুঁচুড়ার উদ্দেশ্যে ফিরছিলেন। বাঁশবেড়িয়া সতেরো নম্বর ওয়ার্ডে উনি একটি রক্ষা কালী মাতার পুজোর মণ্ডপে যান। এই ব্যাপারে কোনো শিডিউল যা ওনার প্রোগ্রাম ছিল তাতে উল্লেখ ছিল না এবং মগরা থানা বা আমাদের ডিআইবির কাছেও এই ব্যাপারে কোনো ইনফরমেশন ছিল না। উনি হঠাৎ ওনার সমর্থকদের নিয়ে ওখানে যান, শান্তিপূর্ণভাবে পুজো দেন এবং ফেরার সময় কিছু তৃণমূল সমর্থক তাকে দেখে স্লোগান দিতে থাকে। ওনার উনি গাড়ির ভেতরে ছিলেন, ওনার গাড়িরও কোনো ক্ষতি হয়নি, কোনো রকম ভাঙচুর হয়নি এবং ওনার বডিলি কোথাও কোনো ইনজুরি হয়নি। উনি গাড়ির ভেতরেই বসেছিলেন। তারপরে শান্তিপূর্ণভাবে উনি চুঁচুড়ার উদ্দেশ্যে চলে যান।
কেস কোনো রুজু করেছেন?
এই ব্যাপারে ওদের যে ওনার সঙ্গে যে সমস্ত সাপোর্টার্সরা, বিজেপি সাপোর্টার্সরা ছিলেন, তৃণমূল সাপোর্টার্সদের স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে। ওই সময় একটি গার্ডরেল ট্রাফিক রেগুলেশনের জন্য রাস্তাতে রাখা ছিল, সেটা ঠেলাঠেলিতে পড়ে গিয়ে জনৈকা বিজেপি সাপোর্টার মাইনর ইঞ্জুরি পান। এই পুরো ঘটনাটার ওপর one Debashis Mukherjee, B J P supporter বৈকুণ্ঠপুরের, উনি মগরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে মগরা থানায় একটি কেস রেজিস্টার হয়েছে, তদন্ত চলছে এবং এলাকা
মানে মানে প্রার্থীর গাড়িতে কোনো হামলা হয়নি? কোনো
ওনার গাড়িতে কোনো হামলা হয়নি, ওনার গাড়ির কোনো রকম ভাঙচুর হয়নি, উনি গাড়ির ভেতরেই ছিলেন, কোনো ওনার আহত হওয়ার কোনো প্রশ্নই নেই।
কেউ গ্রেপ্তার হয়েছে এখন?
এখনও পর্যন্ত ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি, তদন্ত চলছে।
আর উম, বলছি, উনি যে ওখানে গেছিলেন, এই আগাম কোনো ইনফরমেশন পুলিশের কাছে ছিল?
না, কোনো ইনফরমেশন, আগাম ইনফরমেশন ছিল না। ওনার যে শিডিউল প্রোগ্রাম ডেলি থাকে, সেই ডেলি শিডিউল প্রোগ্রামের মধ্যে এই মন্দিরে যাওয়ার প্রোগ্রামটি ছিল না।
আচ্ছা, এই ঘটনাটা হওয়ার পর তারপর জানতে পেরে কি পুলিশ ঘটনাস্থলে?
এই এই ঘটনা খবর পেয়ে নিকটেই কাছাকাছি মগরা থানার পেট্রোলিং ভ্যান ছিল, ওরা ওখানে রাশ করে এবং ওখান থেকে দুপক্ষকে সরিয়ে দেয়। তারপর থেকে এলাকা খুব শান্তিপূর্ণই আছে।
এই ঘটনা কি একজন আহত হয়েছে নাকি?
এই ঘটনায় ওই এক ভদ্রমহিলা আহত হয়েছেন, ওই গার্ডরেল ধাক্কাধাক্কিতে ওনার পায়ে লাগে।
প্রার্থী কোনো প্রার্থী কোনো
কোন দলের সমর্থক?
না না, প্রার্থী তো গাড়ি থেকে নামেনি, গাড়িতেই ছিলেন।
উনি কোনো লিখিত অভিযোগ করেছেন?
না, উনি আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ।
নির্বাচন কমিশনে জানিয়েছেন এমনটা উনি জানাচ্ছেন।
উনি জানিয়েছেন নির্বাচন কমিশন থেকে আমাদের যে সমস্ত অর্ডার আসবে সেগুলো আমরা সেই মতো রিপোর্ট দেবো এবং ক্যারি আউট করব।